Hi friends, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমরা সব পরিবারে মিলে চলে এসেছি আজকে রাসের মেলাতে। আর সবাই আমরা বাইকে করে এসেছি, আর ওখানে বাইকটা স্ট্যান্ড করে এবারে আমরা মেলার দিকে এগিয়ে এগিয়ে যাচ্ছি। দেখো কত সুন্দর মেলা বসেছে। আরও অনেক কিছু ছিল, সেগুলো কিন্তু আমি দেখাতে দেখাতে যাচ্ছি, তো তোমরাও দেখতে দেখতে যাও। তো যারা যারা রাস দেখোনি, ভাবছো বাড়িতে বসেই রাসটা দেখে নেবে, তো আমার এই ভিডিওটা পুরোটা দেখলে তোমরা রাসের ভিডিওটা পুরোটা পেয়ে যাবে। কিন্তু আমি ওই নাগরদোলা ফাগরদোলা ওগুলো বসেছিল ওদিকে, কিন্তু সেগুলো আমি কিছু তুলিনি। আমি জাস্ট মেন জিনিসগুলোই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর এই রাস্তা থেকে তো পুরো মেলাটা বসেছে, আর এটা হচ্ছে বজবজের মেলা আর বজবজের রাস। এটা যারা যারা বজবজে ভাবছো যে রাস দেখতে আসবে, তারা তারা এই ভিডিওটা দেখে নেবে, এরকম হয়েছে। তো তোমরা সবাই কিন্তু আমাকে জানাবে যে কেমন হয়েছে, ঠিক আছে? সেই জন্য তোমাদেরকে মনোরঞ্জন করার জন্য এবং তোমাদেরকে দেখানোর জন্যই আজকে আমি এই মেলায় এসেছি এবং আমিও এসেছি দেখতে আর তোমাদেরকেও দেখাবো। তো চলো ফ্রেন্ডস, আমরা গুটি গুটি পায়ে সেই দিকেই রওনা হই, তো যেখানে আছে মেন দর্শন, ঠিক আছে? চলো ফ্রেন্ডস, এবারে ফাইনালি আমরা ঢুকছি। আর এখানে প্রচুর খাবারের জিনিস বসেছে, জিলাপি থেকে শুরু করে সমস্ত আইটেম আর কি, মেলায় যেগুলো যেগুলো থাকে সব ভাজাভুজি সমস্ত কিছু বসেছে। তো দেখো তোমরা কত সুন্দর এইভাবে রাখা আছে চারিদিকে। আর মেলাটা সত্যি দেখতে খুব সুন্দর লাগছে, কারণ চারিদিকে এত ভেজে ভুজে সমস্ত কিছু রেখেছে। তো এখন আমরা মেলার দিকে ঢুকছি, মানে রাসমেলা যেটা বসেছে আর কি, সেই দিকটা আমরা ঢুকছি, তারপরে পরে এসে এদিকে মেলাটা ঘুরবো। তো দেখো এখান থেকেই হয়েছে রাসের শুরু। এই যে দেখো এখানে, এই যে এখান থেকেই হয়েছে শুরু। তো দেখতে থাকো তোমরা, ভিতরে আরো অনেক কিছু আছে। তো আমি চারিদিকটা তোমাদেরকে ঘুরে দেখাবো। তো দেখো ফ্রেন্ডস, এখান থেকে হচ্ছে শুরু হয়েছে। দেখো কত সুন্দর লাগছে না দেখতে? আর বুঝতেই পারছো নরসিংহ কি জিনিস, এটাও তো তোমরা জানো। আর এই দেখো এটা তারকাবধ, আহ দেখো তারকাবধ হচ্ছে। তো এটা হচ্ছে এই যে রাক্ষসী মতো করা আছে, এটা হচ্ছে তারকা, ঠিক আছে? আর একেই বধ করছে। হুম, ওটা মুনি ঋষি আর এটা রাম লক্ষ্মণ দুটো দেখতে পাচ্ছ। আর বাড়ির সমস্ত আবর্জনা এখানে একটা ডাস্টবিনের মধ্যে ফেলা হচ্ছে, যেটা বজবজ পৌরসভার আর লোকেরা এসে আবার সেই আবর্জনাগুলো নিয়ে যাবে। তো এটাই এইখানের দৃশ্যতে দেখানো হয়েছে।
আর এখানে তো তোমরা বুঝতেই পারছো কি হয়েছে, হ্যাঁ এটা আর আমি তোমাদেরকে বললাম না, তো তোমরাই দেখে নাও এটা কি হয়েছে, তোমরা বুঝতে পারবে এই জিনিসটা দেখলে। আর ওপরে লেখাই আছে কি হয়েছে। তো এরপরে দেখো আর একটা সিন দেখাচ্ছি তোমাদের, ঘর জামাই। ঘর জামাই থাকলে দিনরাত ঝগড়াঝাটি অশান্তি হতেই থাকে। তো সেই হচ্ছে সংসারেরই একটা কাহিনী এখানে তুলে ধরা হয়েছে। তো তারপরে সেই যুদ্ধ, রাম রাবণের যুদ্ধ। দেখছো কিরকম রাম রাবণের সাথে যুদ্ধ হচ্ছে, তো এটাও তোমাদেরকে দেখিয়ে নিলাম। আর এখানেই দেখো সেই কৃষ্ণ আর রাধিকা, দেখো কত সুন্দর লাগছে এখানে। এখানে দৃশ্যটা দেখলে তো মনটা পুরো ভরে যায়, কত সখীরা এখানে রয়েছে। সত্যি বলছি এখানে আসতেই মনটা একদম ভরে গেল। শুধুমাত্র এই জায়গাটা এসে একটা আলাদাই দৃষ্টি আকর্ষণ করেছে। তারপরে আসছি একটা যুদ্ধের জায়গা। দেখো এটা একটুখানি পরে আরম্ভ হবে বলে আমি এদিকটা একটু চলে এলাম। আর এদিকে যেগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে একটু করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কৃষ্ণকালী, দেখো কৃষ্ণকালীটা কেমন হয়েছে। আর এইখানে মায়ের পুজো হচ্ছে। আর দেখো চারিদিকের মেলাটা আমরা একটু একটু করে ঘুরছি, সেরকম একটা ঘুরিনি। আর ফাইনালি তোমাদেরকে দেখাচ্ছি যে যুদ্ধ আরম্ভ হয়ে গেছে। দেখো কত সুন্দরভাবে সমস্ত কিছু তুলে ধরেছে আমাদের সামনে, এত সুন্দরভাবে তুলে ধরেছে যে সত্যি কথা বলতে গেলে এত পরিশ্রম মানুষের। আর সত্যি মেলাটার মধ্যে অনেক ভিড় হয়েছে। এই মানে বহু বছর পরে, বহু বছর মানে কয়েক বছর পরেই কিন্তু এইটা আরম্ভ হয়েছে না, তো সেই জন্য মানুষের ভিড়ও হয়েছে প্রচুর, প্রচুর প্রচুর মানুষ আসছে, দর্শন করছে, সমস্ত জিনিসগুলোকে ভালো করে দর্শন করছে। তো এই হচ্ছে ব্যাপার, বুঝলে। আর তোমরা যারা যারা ভাবছো যে এখানে এসে রাসমেলাটা দেখবে একবার, তো এসে দেখতে পারো। আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে, জানি না তোমাদের কেমন লাগবে। আমার মনে হয় না যে খুব খারাপ লাগবে তোমাদের, আমার তো খুব ভালো লেগেছে, খুব খুব ভালো লেগেছে। তোমরাও যদি এসে দেখো অবশ্যই খুব ভালো লাগবে। আর সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল যখন বাবা মার সাথে আসতাম। আর এখন তো হাজবেন্ডের সাথে এসেছি, বরের সাথে এসেছি, শাশুড়ি সবাই আমরা একসাথে এসেছি। আর যখন ছোট ছিলাম তখন বাবার সাথে আসতাম, বাবা মায়ের হাত ধরে আসতাম। তো সেই সমস্ত দিনের কথাও মনে পড়লো। প্রায় অনেক বড় পর্যন্তই আমি রাস দেখেছি। তো যখনই বছরে বছরে কিছু কিছু জিনিস হয় তো দেখতে বেশ ভালোই লাগে। আর মেলা মানে তো একটা আলাদাই আনন্দ। মেলা হচ্ছে আমাদের সকলকে একসাথে মিলিয়ে রাখে, যেখানে অনেক দিনের বন্ধুত্ব এক জায়গায় এসে মিলিত হয়, সেটাই হচ্ছে মেলা, তাই না? তো মেলায় এসে আমার অনেক কারোর সঙ্গে দেখা হয়ে গেল, হাই হ্যালো করলাম সবাইকে। তো এটাও ভেবে ভালো লাগলো, ও একটু ওর সাথে দেখা হলো, এটার সাথে দেখা হলো। আর দেখো বাচ্চাদের নিয়ে যাওয়া মানে খেলনার বায়না। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
শুধু।
কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।